বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে Islam তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। Islam এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, Islam এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। Islam এ জাতির পরতে পরতে, Islam এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, Islam এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। Islam নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। হতে পারে যেতে পারে বলতেছি, আজকের লেখা না, 2010-এ লেখা, 14 বছর আগে লেখা, মেলাবেন কি হইল না হইল ঠিক নেই। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, মিথ্যা বলছি? বিএনপিতে আসে না লোকজন, দল পরিবর্তনের নিয়ম আছে না? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এখন আওয়াজ দেন, সমস্যা নাই, ব্যালেন্স হয়েছে। আগে তো চুপ করেছিলেন, এত ভয় পান কাকে ভয় পান? সবাই তো আমাদের, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি। আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই বীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি Islam ভুলে যায়, Islam ভুলে যায়। Islam এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, Islam এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। Islam নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে
ইসলাম থাকবেই,
সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে।
ঠিক কিনা? আপনাদের ভিতর থেকে একজন মর্দে মুজাহিদ দাঁড়ায় আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মাশাআল্লাহ আমাদেরকে ঈমান দান করেছেন, সুবহানাল্লাহ। এই জিনিসটা পাওয়ার পরে আর কি পাইলাম পাইলাম না, খাইলাম খাইলাম না, কম পাইলাম না বেশি পাইলাম, আগে পাইলাম না পরে পাইলাম, এটা নিয়ে চিন্তা করা বোকামি, ঠিক কিনা? কি ঈমান? সাংঘাতিক ঈমান।